সুপ্রিয় দর্শক শ্রোতা ইরানের উপর হামলার ভয়ঙ্কর ভাবে পাল্টা জবাব দিয়েছে ইরান ইতিমধ্যে ইসরায়েলি সদর দপ্তর এবং মুসাদ ঘাটি গুড়িয়ে দেওয়া হয়েছে ইরানের পাশে দাঁড়িয়েছে মুসলিম দেশগুলো অন্য দিকে ইরানে অস্ত্রবুজি বিমান পাঠিয়েছে চীন ইরানে ইসরায়েলের হামলার মাধ্যমে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছে রাশিয়া ইরান ইসরায়েলের পারমাণবিক হামলার কথা শোনা যাচ্ছে কি মনে হয় শেষ পর্যন্ত কি ইরান ইসরায়েলের সাথে টিকে থাকতে পারবে এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে

ইরানের গভীরে পাহাড়ের নিচে যে পারমাণিক স্থাপনা নিয়ে শঙ্কিত ইসরায়েল ইসরায়েলের গোয়েন্দাকাটি মুসাদের পরিকল্পনা কেন্দ্রে হামলা চালানোর দাবি ইরানের আইজেন ইসরায়েল ইরানে পারমাণিক হামলা করলে জবাব দেবে পাকিস্তান এবং সর্বশেষে জানিয়ে দিব ইরান ইসরায়েলি বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে হুমকি সংবাদ বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ ইসরায়েলের মাটিতে সবচেয়ে বড় ভয়াবহ হামলা চালালো ইরান টস টস তেলাভিভ ইরান এবং ইসরায়েল আবারও হামলা পাল্টা হামলায় লিপ্ত হয়েছে রাতে তেলাভিভকে লক্ষ্য করে সবচেয়ে বড় এবং ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান ইরান বলেছে এটা তাদের ইতিহাসে সবচেয়ে বড় এবং তীব্র হামলা অপর দিকে তেলাভিভ এবং আশেপাশে এলাকায় এলামপাসে শুরু করে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়েল বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামিরকে হত্যা করায় হতে পারে এই সংঘাত শেষ করার উপায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড সামাজিক মাধ্যমে সুচারি দিয়ে বলেছেন সবাইকে অবিলম্বে তেহরান ছাড়তে কারণ তিনি চাইছেন না যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করো ইরানে হামলায় অন্তত দুশো জন নিহত হয়েছে যাদের মধ্যে রয়েছে সত্তর জন নারী এবং শিশু দিকে ইরানে পাল্টা হামলায় বিশ জন মারা গিয়েছে এদিকে গাজায় চলমান যুদ্ধে নিহত হয়েছে অন্তত পঞ্চান্ন হাজার চারশো জন এবং আহত হয়েছে এক লাখ আঠাশ হাজার নয়শো তেইশ জন অপরদিকে অক্টোবর হামলা ইসরায়েলের এক হাজার জন প্রাণ হারান এবং দুইশো জনকে জিম্বি নেওয়া হয় সূত্র আল জাজিরা নিজের নাগরিকদের দ্রুত ইসরায়েল ছাড়তে বলল চীন ভয়ঙ্কর আঘাত থামবে ইরান ইসরায়েল এবং ইরানের মধ্যে চলমান সংঘাতের প্রেক্ষিতে চীন তাদের নাগরিকদের ইসরায়েল ত্যাগ করতে বলেছে মঙ্গলবার চীনের ইসরায়েল দূতাবাস বিবৃতিতে জানায় নিজের নিরাপত্তা নিশ্চিত করে চীনা নাগরিকদের যত দ্রুত সম্ভব স্থলপথে ইসরায়েল ত্যাগ করা উচিত বিবৃতিতে আরো বলা হয় যারা ইসরায়েলে ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছেন তাদের জর্ডানের দিকে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে গত সপ্তাহে ইসরায়েল ইরানে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা বিশ্বকর বিমান হামলা চালান তারা বলেছে ওসব হামলার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কার্যক্রম থামানো যদিও ইরান বারবার তা অস্বীকার করেছে এদিকে জরুরি ভিত্তিতে ইরানের রাজধানী তেহরান শহরের বাসিন্দাদের শহরটি খালি করতে বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি একথা বলেছেন ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধের মধ্যে ট্রাম্প কেন এমন কথা বলেন সেটি স্পষ্ট নয় তবে ইসরায়েল শহরটি বড় ধরনের হামলা করতে পারে এমন ইঙ্গিত হতে পারে ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প আরো বলেন ইরানের পারমাণিক চুক্তি স্বাক্ষর করা উচিত আমি তাদের চুক্তি স্বাক্ষর করতে বলেছি কি লজ্জা আর মানব জীবনের কি অপচয় আমি বারবার বলেছি ইরান কোনোভাবেই পারমাণিক অস্ত্রের অধিকার হতে পারবে না জরুরি ভিত্তিতে তেহরান খালি করে দিন ভারত মহাসাগরে ব্রিটিশ যুদ্ধ জাহাজের গতিরোধ ইরানের ভারত মহাসাগরে একটি ব্রিটিশ করে এর দিকে পরিবর্তন করতে বাধ্য ইসরায়েলের সংবাদ মাধ্যম যুদ্ধ জাহাজে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র গুলোর ইরানের ভূখণ্ডে নির্ভুলভাবে প্রবেশের সহায়তা করার উদ্দেশ্যে ভারত মহাসাগরে প্রবেশ করে পারস্য উপসাগরের দিকে যাওয়ার আগে রাতে ইরানের নৌবাহিনীর গোয়েন্দা ব্যবস্থা জাহাজটিকে শনাক্ত করে এরপর ড্রোন দিয়ে জাহাজটিকে সতর্ক করা হবে গতিপথা পরিবর্তন করতে বাধ্য করা হয় এদিকে ইসরায়েলকে সহায়তার ব্যাপারে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং ফ্রান্সকে সতর্ক করেছে ইরান দেশে সরকার এক বিবৃতিতে বলেছে ইসরায়েলকে লক্ষ্য করে চালানো ইরানি হামলা প্রতিহত করতে সাহায্য করলে মধ্যপ্রাচ্যে থাকা তাদের ঘাটি এবং জাহাজ লক্ষ্যবস্তু করা হবে গত শুক্রবার ভোরে ইসরায়েলি ইরানি ভূখণ্ডে পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্রের স্থাপনা লক্ষ্য করে ধারাবাহিক হামলা চালায় ফলে দেশটির সামরিক বাহিনী বেশ কয়েকজন কমান্ডার এবং বিজ্ঞানী নিহত হন ইরানি ইসরায়েল বিমান হামলা অব্যাহত রয়েছে এবং এতে এখনো পর্যন্ত কমপক্ষে আশি জন নিহত এবং আটশো জন আহত হয়েছে নিহতের মধ্যে বিশ জন শিশু ইরান ও প্রতিশোধমূলক হামলা চালিয়ে যাচ্ছে ইরানে গোপনে অস্ত্র বোঝাই বিমান পাঠিয়েছে চীন ইরানের রাজধানী তেহরান ট্রান্সপন্ডার বন্ধ করে চীনের একটি কার্গো বিমান অবতন করেছে বলে দাবি করেছে ভারতীয় সংবাদমাধ্যম india.com ওই বিমানে বিপুল পরিমাণ চীনা অস্ত্র ছিল বলে ধারণা করা হচ্ছে রাডারে ধরা না পড়ার জন্য বিমানের ট্রান্সপন্ডার আগে আগে বন্ধ করে দেওয়া হয়েছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয় বিমানটি গন্তব্যে পৌঁছানোর আগে ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়ার ঘটনা থেকে গুঞ্জন শুরু হয়েছে যে এটি ছিল চীনা পক্ষ থেকে ইরানের জন্য একটি গোপন অস্ত্র সরবরাহ করে চীন ইরান সম্পর্ক এবং চীনের ভূমিকাকে ঘিরে নতুন করে হয়েছে চীনের সঙ্গে ইরানের দীর্ঘদিনের সামরিক এবং কৌশলগত সম্পর্ক বিমানের সামরিক বা নিষিদ্ধ কোনো পণ্য থাকতে পারে তবে এখনো পর্যন্ত এর সত্যতা স্বীকৃতি ভাবে যাচাই করা যায়নি করে মনে করছেন ইরান ইসরায়েল চলমান উত্তেজনার মধ্যে চীনের এমন পদক্ষেপ যদি সত্যিই ঘটে থাকে তাহলে তা হবে যুক্তরাষ্ট্রের জন্য সরাসরি এক চ্যালেঞ্জ কারণ আগে থেকেই মার্কিন প্রশাসন বিশেষ করে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে রেখেছেন চীন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তারা ইরান ইসরায়েলের উত্তেজনা গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতার পক্ষে কিন্তু তেহরানের পক্ষে এমন বার্তা এবং সন্দেহজনক কার্গো বিমানের আগমন বেইজিং এর অবস্থান নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে এর আগে শুক্রবার গভীর রাতে ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামের একটি একপাক্ষিক সামরিক অভিযান শুরু করে এতে ইরান সহ চীন রাশিয়া একটি পক্ষে অবস্থান অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা শক্তিগুলো প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার ওই পর্বে চীনের সক্রিয় ভূমিকা বিশ্বরাজেতে এক নতুন মেরুকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা ইরানের গভীরে পাহাড়ের নিচে যে পারমাণবিক স্থাপনা নিয়ে শঙ্কিত ইসরায়েল পাল্টা পাল্টে হামলার মধ্যে ইরানের গভীরে পাহাড়ের নিচে নির্মিত ফোর্ট পারমাণবিক স্থাপনা নিয়ে এবার মুখ খুললেন যুক্তরাষ্ট্রের নিযুক্ত ইসরায়েলের তিনি বলেছেন ইরানের পারমাণবিক স্থাপনাকে আকাশপথ থেকে ধ্বংস করতে সক্ষম একমাত্র দিয়েছে হল যুক্তরাষ্ট্র খবর সিএনএন সোমবার ম্যারিট টিভি দেওয়া এক সাক্ষাৎকারে ইয়াখিল এই দাবি করেন তার বার্ষ ফোর্টকে যদি আকাশপথ থেকে ধ্বংস করতে হয় তাহলে তাহলে সেটা করতে পারবে কেবল যুক্তরাষ্ট্রের কাছে থাকা নির্দিষ্ট ধরনের বোমা এটি সম্পূর্ণরূপে যুক্তরাষ্ট্র একটি কৌশলগত সিদ্ধান্ত তারা চাই কিনা সেই পথ অনুসরণ করতে তবে একবার আগাতে ফটো ধ্বংস করা সম্ভব কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা সিএনএন এর সামরিক বিশ্লেষক সেডিক লাইটিন বলেছেন আমি বারবার আগা থানার উপর ভরসা রাখবো সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে উত্তর ইরানের কম শহরের কাছে অবস্থিত ফোর্ট স্থাপনটি পাহাড়ের নিচে আশি থেকে নব্বই মিটার গভীরে নির্মিত বলে ধারণা করা হয় সেখানে উন্নত মানের সেন্টিভিউ বসানো হয়েছে যা অতি উচ্চ মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম মোসাদের পরিকল্পনা কেন্দ্রে হামলা চালানোর দাবি আইআরজসির ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের একটি অভিযান পরিকল্পনা কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইরানের রেভোলিউশনারি গার্ড কর্পস আইআরজসি মঙ্গলবার ইরানি বাতাসের সাথে তাসনিম এবং কাতার ভিত্তিক গণমাধ্যম আল-জাহিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে এক বিবৃতিতে আইআরজসি বলেছে তাদের অ্যারোস্পেস ফোর্স ইউনিটগুলো মোসাদের বিরুদ্ধে কার্যকর অভিযান পরিচালনা করছে উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত থাকা সত্ত্বেও তারা ইসরায়েলের হারজেলিয়া গোয়েন্দা ভবন মোসাদ এবং আমান সামরিক গোয়েন্দা সংস্থাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে তবে ইসরায়েলের পক্ষ থেকে ওই দাবির কোন উত্তর পাওয়া যায়নি আইএসি আরো জানিয়েছে ধ্বংসপ্রাপ্ত কেন্দ্রে এখন আগুন জ্বলছে এর আগে ইসরায়েলি গণমাধ্যম জানায় মধ্য উপকূলে শহর হারজেলিয়া একটি ক্ষেপণাস্ত্র আগাথানে তারা এটিকে সংবেদনশীল লক্ষ্য বলে উল্লেখ করে যা সাধারণত কোন সামরিক বা কৌশলগত স্থাপনার ইঙ্গিত দেয় ইতিমধ্যে পঞ্চম দিনে গড়িয়েছে ইসরায়েল ইরান সংঘাত গত শুক্রবার ইরানে হামলা চালায় পরে ইরান ইজরা পাল্টা হামলা চালায় সেই থেকে দু দেশের মধ্যে পাল্টা পাল্টি হামলা পাল্টা হামলা চলছেই ইসরায়েল ইরানের পারমাণবিক হামলা করলে জবাব দিবে পাকিস্তান ইসরায়েল ইরানের যুদ্ধে সহসে ইরানের প্রতি সমর্থনের বার্তা দিয়েছে পাকিস্তান এবার ইরানের সরকার নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম বিস্ফোরক দাবি করলেন ইরানের এক শীর্ষ সেনা কর্মকর্তা তার দাবি পাকিস্তানে তাদের জানিয়েছে যদি ইসরায়েল ইরানের উপর পরমাণু হামলা করে তাহলে পাল্টা ইসরায়েলের উপর পরমাণু হামলা চালাবে পাকিস্তান টার্কি টুডে এর প্রতিবেদনে ইরানের ইসলামিক রেভলিউশন গার্ড কর্পসের সিনিয়র জেনারেল এবং ইরানের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সদস্য মহাসিন রজাইকে উদ্ধৃত করে বলা হয়েছে মহাসিন বলেছেন পাকিস্তান আমাদের জানিয়েছে যদি ইসরায়েল আমাদের উপর পরমাণু বোমা ফেলে তাহলে ওরাও ইসরায়েলকে পরমাণু অস্ত্র দিয়ে হামলা করবে তেরো জুন ইরানের পারমাণবিক অপরিকাঠামোর উপর ইসরায়েল হামলা চালানোর পরও পাকিস্তান এমন কোন দাবি সরকার ভেবে করেনি ইরানের দাবির প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন এমন কোনো দাবি করেননি তারা আন্তর্জাতিক স্তরে পরমাণু সংক্রান্ত সব নিয়ম তারা মেনে চলবেন বলে জানিয়েছেন তিনি যদিও ইরানের পাশে তাকার বার্তা দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম দেশগুলোর একhbar ডাক দিয়েছে পাকিস্তান ইসরায়েল হামলা চালানোর একদিন পরেই অর্থাৎ 14 জুন পাকিস্তানে প্রতিরক্ষা খাজা আসিবে সে দেশের সংসদে দাঁড়িয়ে মুসলিম বিশ্বকে একhbar বার্তা দিয়ে বলেছেন ইসরায়েল ইরান ইয়েমেন প্যালেস্টাইনকে টার্গেট করেছে যদি এখন মুসলিম বিশ্ব সংงবদ্ধ না হয় তাহলে বাকিদের পরিণতি একই হবে মুসলিম দেশগুলো ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ডাক দিয়েছেন তিনি আসিবের বার্তা ছিল সব আন্তরিক প্রামে আমরা ইরানের সঙ্গে থাকব এবং সমর্থন করবো ইরানে ইসরায়েলি হামলায় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে রাশিয়ার হুঙ্কার ইরান জোরে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল এই হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন রুশ জেনারেল একান্ন বছর বয়সী আপাত্তি আলদেব নামের ওই মেজর জেনারেল রাশিয়ার সামরিক বাহিনীর প্রভাবশালী কর্মকর্তা হিসেবে পরিচিত ব্রিটিশ সংবাদপাদ মিররের খবরে বলা হয়েছে ইসরায়েলি হামলার পর ওই সেনা কর্মকর্তা দশ লাখ নতুন সেনা নিয়োগ দিতে ক্রেমিনকে আহ্বান জানিয়েছেন তিনি বলেছেন নতুন মোড় নেওয়ার পাশাপাশি যুদ্ধ ইতিমধ্যে একটি গতি পেয়েছে আলדינה বর্তমান রাশের সশস্ত্র বাহিনী প্রধান সামরিক রাষ্ট্র বিভাগের উপপ্রধান হিসেবে কাজ করছেন তিনি সেনাবাহিনীর মতদস্য প্রচার এবং গুজব প্রতিরোধে কাজ করেন তিনি নিজের জন্মস্থান চেসিয়ার আকমাদ বিশেষ বাহিনীর কমান্ডারও এক টেলিগ্রাম পোস্টে তিনি বলেছেন আমাদের সেনাবাহিনীতে ঘোষণা দেওয়া হয়েছে অন্তত 5 লাখ মানুষ আগে আগে প্রস্তুত করা হবে তবে বাস্তবতা তা হচ্ছে 10 লাখ যুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ এটি নতুন মোড় নিয়েছে এবং নতুন গতি পেয়েছে তাই নতুন সেনা নিয়োগ দিয়ে জন্য প্রস্তুত করতে হবে যেভাবে তারা অন্যদের সঙ্গে খেলছে এবং ইরানের সঙ্গে খেলছে যেন আমাদের সঙ্গে খেলার সাহস না পায় সেজন্য নতুন সেনা প্রস্তুত করতে হবে শুক্রবার ভোরে ইরানের রাজধানী তেহরান সহ বেশ কয়েকটি শহরে হামলা চালাই যায় তারা ইরানের সামরিক বাহিনীর শীর্ষ কয়েকজন কর্মকর্তাকে হত্যা করে